নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen & Lifestyle থেকে চলে এলাম রান্না করে। আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, থুরের রেসিপি। এই দেখো, চলে এলাম খেতে, গাছের মধ্যে থুরটা কেটে নিয়ে চলে যাব রান্না করে, রান্না করব। আমাদের গাছ তোমাদের চারপাশটা একটু দেখায়। খুব সুন্দর পদ্ম ফুল ফুটেছে, জলপদ্ম। খুব সুন্দর লাগছে। ক্ষেতের মধ্যে মরিচও ধরেছে এবার অনেকগুলো গাছে। এখন কলা গাছের সামনে চলে এলাম, মা থুরটা পেরে নেবে।
কাশি আনছেন না? কাশি আনছেন না?
থুর পেরে নিয়েছে, চলো এখন রান্না করে যাই।
হ্যাঁ।
নিয়ে কেটে নিয়ে চলে এলাম রান্না করে। আর এখানে চাল বিছিয়ে চালের গুঁড়ি নিয়েছি, চালের গুঁড়ি লাগবে থুরটা রান্না করতে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম লবণ। আর এদিকে কড়াইটা বসিয়ে দিলাম তেল দিয়ে। দুটো থুর একসঙ্গে নিলাম, নিয়ে চালের গুঁড়িটার মধ্যে চুবিয়ে দিয়ে দেব। দেখো কিভাবে নিয়েছে, একটা এইভাবে এই পাশ একটা উপাশ করে নিয়ে এখন তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দেব। ভেজে নিয়েছি তিনটে বড়া একসঙ্গে, এমন করে সবগুলো করে নিই। নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কাজু। একসঙ্গে মিক্সচারটা করে নেব। আর তেল বসিয়ে দিলাম আবার। তেলের মধ্যে দিয়ে দিই তেজপাতা, দিয়ে দিলাম তেজপাতা। একটু তেজপাতাটা লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা লাল করে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম মশলা। মশলাটাকে ভালো করে ভেজে নেব। মশলার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখন ভালো করে ভাজতে হবে, মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। এখন কষিয়ে কষিয়ে ভেজে নিচ্ছি। কি সুন্দর করে তেলটা উঠে গেছে দেখো। এখন দিয়ে দেবো তুর, ভেজে রাখা তুর। তুরটা দিয়ে দিলাম। এখন আর একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিই জল। জল দিয়ে ফোটার জন্য অপেক্ষা করব। এখন ফুটে গেছে, দিয়ে দিচ্ছি একটু ঘি। এভাবে রান্না করলে খুব টেস্টি হয় তুর তরকারিটা। ঘিটা দিয়ে একটু সময় রেখে দেবো। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে একটু নেড়ে নিই। প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেব। খুব টেস্টি লাগে খেতে। এই দেখো, হালকা হালকা ঝোল রয়েছে, শুকিয়ে যাবে ঝোলটা একটু নামিয়ে রাখলে। আর যদি ভালো লাগে ভিডিওটা দেখে, please like, share, comment করবে।